या चण्डी मधुकैटभादिदैत्यदलनी, या माहिषोन्मूलिनी, या धूम्रेक्षणचण्डमुण्डमथनी, या रक्तबीजाशनी शक्तिः शुम्भ निशुम्भ दैत्यदलनी, या सिद्धिदात्री परा सा देवी नवकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरी।
ॐ सर्वश्रुतिशिरोरत्न समुद्भासितमूर्तये वेदान्ताम्बुजसूर्याय तस्मै श्रीगुरवे नमः। रामकृष्णमहं वन्दे शारदाञ्च सरस्वतीं विवेकन्यासिनं वन्दे नववेदान्तदेशिकं। शुक्लां ब्रह्मविचारसारपरमाम् आद्यां जगद्व्यापिनीं वीणापुस्तकधारिणीमभयदां जाड्यान्धकारापहां हस्ते स्फाटिकमालिकां च दधतीं पद्मासने संस्थितां वन्दे तां परमेश्वरीं भगवतीं बुद्धिप्रदां शारदां। मङ्गलां शोभनां शुद्धां निष्कलां परमां कलां विश्वेश्वरीं विश्वमातां চণ্ডিকাং প্রণমাম্যহম। নমস্কার, নিত্য উৎসব ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। শ্রী শ্রী জগন্মাতার অশেষ অনুকম্পায় আমরা আবার আজ সমবেত হয়েছি শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ থেকে পাঠ ও আলোচনার উদ্দেশ্য নিয়ে। গত পর্বে আমরা শ্রবণ করেছি ষষ্ঠ অধ্যায়, যেখানে ধূম্রলোচন সংহার হয়েছে। আজ আমরা শুরু করব শ্রী শ্রী চণ্ডী গ্রন্থের সপ্তম অধ্যায় থেকে পাঠ ও আলোচনা। সপ্তম অধ্যায় চণ্ডমুণ্ড সংহার। আমরা দেখেছিলাম যে চণ্ডমুণ্ড দুই অসুর, তারা প্রথম দেবী কৌশিকীকে হিমালয়ের শৃঙ্গে ভ্রমণ করতে দেখে তাদের যে প্রভু শুম্ভ এবং নিশুম্ভকে গিয়ে সেই খবর দেন এবং তাদের প্রভুদের উদ্বুদ্ধ করেন যে সেই স্ত্রী রত্নকে গ্রহণ করবার জন্য।
সেই চণ্ডমুণ্ডের বলা কথা শুনে শুম্ভ এবং নিশুম্ভ প্রথমে প্রেরণ করেন দূত সুগ্রীবকে, যাতে তারা দেবীকে বুঝিয়ে নিজের প্রভুর কাছে নিয়ে আসতে পারে। কিন্তু যখন দূত ব্যর্থ হয় তখন তারা প্রেরণ করেন ধূম্রলোচন নামক অসুরকে, বলেন যে সেই দেবীকে যেমন করেই হোক নিয়ে আসো, ধরে বেঁধে যেমন করে পারো নিয়ে আসো। কিন্তু তখনও সেই ধূম্রলোচনকে দেবী সংহার করেন এবং ব্যর্থ হন। তখন এবার শুম্ভ নিশুম্ভ প্রেরণ করবেন চণ্ড এবং মুণ্ড নামক দুই অসুরকে, দুই ভ্রাতা চণ্ড এবং মুণ্ড, তারা প্রেরিত হবে দেবী অম্বিকাকে, কৌশিকীকে শুম্ভ এবং নিশুম্ভের কাছে বেঁধে নিয়ে আসার জন্য। আমরা আজকে সেই অধ্যায় থেকেই পাঠ শুরু করব। ঋষিরুবাচ আজ্ঞপ্তস্তে ততো দৈত্যশ্চণ্ডমুণ্ড পুরোগমঃ চতুরঙ্গবলোপেতা যজুরভ্যুদ্যতায়ুধাঃ। চণ্ড এবং মুণ্ডকে যখন শুম্ভ নিশুম্ভ আদেশ দিল, সেই আজ্ঞা পেয়ে চণ্ডমুণ্ড কী করল, দেবীর সঙ্গে যুদ্ধ করবার জন্য চতুরঙ্গ সৈন্য নিয়ে দেবীর সম্মুখে ধাবমান হলো। সে চতুরঙ্গ সৈন্য কাকে বলে? যে সৈন্যতে রথ, পদাতিক, অশ্ব এবং হস্তি, এই চার রকমের সৈন্য থাকে। মানে কিছু সেনানী পদাতিক তারা হেঁটে চলছে, কেউ অশ্বারোহণ করে রয়েছেন, কেউ হস্তি আরোহণ করে রয়েছেন, আবার কেউ রথারোহণ করে রয়েছে। এই সৈন্যকে বলা হয় চতুরঙ্গ সৈন্য। এই চতুরঙ্গ সৈন্য নিয়ে চণ্ডমুণ্ড কী করলেন, যুদ্ধ করবার জন্য হাতে আয়ুধ উদ্যত করে যজুরভ্যুদ্যতায়ুধাহা, উদ্যত আয়ুধ মানে হস্তেতে আয়ুধ, তরবারি, অস্ত্র সকল হাতে উদ্যত করে তারা দেবীর সঙ্গে যুদ্ধ করবার জন্য অগ্রসর হলো। দদৃশুস্তে ততো দেবীম ঈষদ্হাসাं ব্যবস্থিতাं সিংহস্যোপরি শৈলেন্দ্র শৃঙ্গে মহতি কাঞ্চনে। তারা কি দেখলেন? দেবীকে দেখলেন যে হিমালয়ের শৃঙ্গে দেবী সিংহস্যোপরি শৈলেন্দ্র শৃঙ্গে মহতি কাঞ্চনে, শৈলেন্দ্রের শৃঙ্গেতে সিংহের উপরই দেবী অবস্থিতা। এবং সেই পর্বতটি দেখে মনে হচ্ছে কীরকম যেন কাঞ্চনের পর্বত, কাঞ্চন মানে সোনা, তো সোনার পর্বতের উপরে দেবী বসে রয়েছেন। সোনার পর্বত তো নয়, হিমালয়ের তুষারাবৃত শৃঙ্গ, তাতে সূর্যরশ্মি পতিত হয়ে তা সুবর্ণের ন্যায় প্রতিভাত হচ্ছে। সেইটাকেই বলছে যে সিংহস্য উপরি শৈলেন্দ্র শৃঙ্গে মহতি কাঞ্চনে, যে কাঞ্চনের মহতি একটা যে মহা পর্বত, মহতি যে পর্বত, সেই পর্বতের শৃঙ্গের উপরেতে দেবী বিরাজ করছেন সিংহপৃষ্ঠে। এবং এই দেবী কৌশিকীর রূপ যেটা শুম্ভ নিশুম্ভ দেখেছিলেন, সেই রূপটি কেমন তার অসাধারণ বর্ণনা রয়েছে কালিকা পুরাণে। কালিকা পুরাণের সেই বর্ণনা আমরা একটু পড়ি। সেখানে বলছে কি, কৌশিকী দেবীর মূর্তি ও রূপের একটি হৃদয়গ্রাহী বর্ণনা রয়েছে কালিকা পুরাণে। সেই বর্ণনা অনুযায়ী দেবীর মস্তকে কবরী বন্ধন, তাহার নিচে অধোমুখী চন্দ্রকলা, কেশের অন্তে একটি উজ্জ্বল ঊর্ধ্বমুখ তিলক, গণ্ডস্থল মণিকুণ্ডল দ্বারা সংশ্লিষ্ট, মস্তকে মুকুট, কর্ণে সমুজ্জ্বল কর্ণপুর নামক কর্ণভূষণ দ্বারা অলঙ্কৃত, সুবর্ণ মণিমাণিক্য এবং নাগহার বিরাজিত, নিয়ত সুগন্ধ অম্লান পদ্ম দ্বারা অতি সৌন্দর্যের আরও বৃদ্ধি হইয়াছে। গ্রীবাদেশে মালা, কেউর, রত্ননির্মিত মৃণাল সদৃশ কোমল আয়ত অথচ গোল গোল সুন্দর বাহুনিচয় সুশোভিত শরীর, কুঞ্চুক দ্বারা আবৃত পয়োধর, পীন এবং উন্নত, মধ্য ক্ষীণ ত্রিবলীভূষিত, বস্ত্র পীতবর্ণ, দক্ষিণ দিকের হস্তনিচয় দ্বারা ঊর্ধ্ব হইতে যথাক্রমে নিচে নিচে শূল, বজ্র, বাণ, খড্গ এবং শক্তি ধারণ করিয়া আছেন। ঐরূপ বাম দিকের হস্তনিচয় দ্বারা ঊর্ধ্বাধক্রমে ঘণ্টা, গদা, চাপ, চর্ম এবং শঙ্খ ধারণ করিয়া আছেন। সিংহের উপর আস্তীর্ণ ব্যাঘ্রচর্মে উপবিষ্টা এই দেবী কৌশিকী অতুল রূপে সুর এবং অসুরকে বিমোহিত করিতেছেন। দেবী কৌশিকীর রূপ সম্পর্কে বলা হলো, দেবী কৌশিকী পীতবসনা, অষ্টভুজা, সিংহ পৃষ্ঠে আরূঢ়া, তিনি নানাবিধ অলঙ্কারে সুশোভিতা। সেই রূপ দর্শন করল চণ্ড এবং মুণ্ড। সেই রূপ দর্শন করে তারা কি করল? তে দৃষ্ট্বা তাম সমাদাতুম উদ্যমঞ্চক্রুদ্যতাঃ আকৃষ্ট চাপসিধরাস্তথান্যে তৎসমীপগাঃ। ওই অত সুন্দর অপূর্ব স্ত্রীমূর্তি তারা দর্শন করেও তাদের মনে ক্রোধের সঞ্চার হলো। তারা ক্রোধান্বিত হয়ে আকৃষ্ট চাপ অসিধারা, মানে ধনুকের মধ্যে তীর সংযোজন করে তার চাপকে টেনে ধরলেন এবং হস্তে অসি আদি অস্ত্র সমস্ত উদ্যত করে দেবীর সঙ্গে যুদ্ধ করবার জন্য তারা অগ্রসর হলেন। এইরকমভাবে সৈন্যরা যখন দেবীর দিকে এগিয়ে আসছেন তখন ঘটল একটি অপূর্ব ঘটনা। সেই ঘটনাটি কি? ততঃ কোপঞ্চকারোচ্চৈর অম্বিকা তানরীন প্রতি কোপেন চাস্যাবদনং মসীবর্ণম অভূত তদা। এইরকম যখন অসুররা দেবীর দিকে এগিয়ে আসছেন, দেবী রেগে গেলেন এবং রেগে কি হলো? ততঃ কোপঞ্চকারোচ্চৈর অম্বিকা তান অরিন প্রতি, শত্রুদের প্রতি কোপেতে দেবীর মুখমণ্ডল মসিবর্ণ হয়ে গেল। কোপেন চাসিয়া বদনম মসিবর্ণম অভূত তদা, তার মুখমণ্ডল মসিবর্ণ হলো। মসি মানে কালী, মানে কৃষ্ণবর্ণ, ঘোর কৃষ্ণ বর্ণ হয়ে গেল। কিন্তু এই মসি শব্দটির আরেকটি ব্যাখ্যা পাওয়া যায় গোপাল চক্রবর্তীর তত্ত্বপ্রকাশিকা টীকায়। সেখানে তিনি বলেছেন শেফালিকা ফুলের বৃন্তকে বলা হয় মসি, এবং ক্রোধে দেবী অম্বিকার মুখ শেফালি ফুলের বোটার ন্যায় অত্যন্ত রক্তবর্ণ ধারণ করিল। এটিও যুক্তিগ্রাহ্য, রেগে গেলে লোকের মুখ লালই হয়ে যায় সাধারণত। কিন্তু আবার আমাদের দেখতে হবে দেবী ভাগবত কিন্তু বর্ণনায় বলেছে দেবীর মুখ ক্রোধ হেতু মেঘবৎ কৃষ্ণবর্ণ ধারণ করিয়াছিল। কোপেন বদনম তস্যা বভূব ঘনসন্নিভম, ঘন মানে মেঘ, ঘনবর্ণ হয়ে গেল মানে মেঘবর্ণ হয়ে গেল। তা দু জায়গায় যেহেতু কৃষ্ণবর্ণের উল্লেখ আছে, তাই আমরাও ধরেই নেব দেবীর মুখমণ্ডল কৃষ্ণবর্ণ হয়ে গেছিল। এবং কৃষ্ণবর্ণ হোক বা রক্তবর্ণ হোক, ব্যাপার একই, দেবী নানা বর্ণ, বর্ণময়ী তিনি। তিনি কখনো শ্বেত, কখনো পীত, কখনো কৃষ্ণ, কখনো অরুণ, তিনি যেরকম ইচ্ছা বর্ণ তিনি ধারণ করতেই পারেন। এই ক্রোধেতে তার মুখমণ্ডল মসিবর্ণ হয়ে যাওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। সেই রকম সময় কি হলো, ভ্রুকুটি কুটিলাত তস্যা ললাট ফলকাদ্রুতম কালী করাল বদনা বিনিষ্ক্রান্তা সিপাশিনী বিচিত্র খট্বাঙ্গধরা নরমালা বিভূষণা দ্বীপী চর্ম পরিধানা শুষ্কমাংসাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপূরিত দিংমুখা। এইরকম ভ্রুকুটি থেকে দেবীর ভ্রুকুটি কুটিলাত মানে ভ্রুকুটি মানে ভ্রুকুঞ্চন, দেবী যখন ক্রুদ্ধ হয়ে ভ্রুকুঞ্চন করলেন তার ভ্রুকুটি থেকে তার ললাট দেশ থেকে নির্গত হলেন দেবী চামুণ্ডা। সেই চামুণ্ডা প্রথমে কালী রূপে তাকে সমাহিত করা হচ্ছে, চামুণ্ডা নামটি পরে উল্লেখ হবে, এখন বলা হচ্ছে দেবী কালী নির্গত হলেন। কি কালী করাল বদনা, তিনি করাল বদনা মানে ভয়ঙ্করী, বিনিষ্ক্রান্তা অসিপাশিনী, তার হস্তে অসি এবং পাশ, দুই হস্তে অসি পাশ এবং দুই হস্তে বিচিত্র খট্টাঙ্গ ধরা নরমালা বিভূষণা, তিনি নরমালা পরিহিতা মানে নরমুণ্ডের মালা তার গলায়, দ্বীপী চর্ম পরিধানা, দ্বীপী মানে ব্যাঘ্র, ব্যাঘ্র চর্ম পরিহিতা তিনি, শুষ্ক মাংসা অতি ভৈরবা, তিনি খুব রুগ্না, তার গায়ে কোনো মাংস নেই, তিনি ক্ষীণকটি কৃশোদরী, অতি বিস্তার বদনা জিহ্বা ললন ভীষণা, তার মুখ বিশাল বিকৃত বিশাল বদনা তিনি, এবং জিহ্বা ললন ভীষণা, তার জিহ্বা ললন করছে মানে ঝুলের লম্বমান জিহ্বা তার, নিমগ্না আরক্ত নয়না নাদাপূরিত দিংমুখা, তার চোখ যেন কোঠরের মধ্যে ঢুকে গেছে এবং আরক্ত তার রক্তবর্ণ নয়ন এবং নাদাপূরিত দিং, নাদ আপুরিত দিংমুখা মানে এমন হুঙ্কার করছেন, গর্জন করছেন, তাতে 10 দিক মুখ পুরো পরিব্যাপ্ত হয়েছে। এই চামুণ্ডা দেবীর আরেকটি সুন্দর, এই যখন আমাদের শারদীয়া দুর্গাপূজা, বাসন্তী দুর্গাপূজা হয়, তার যে সন্ধি পূজা হয়, সেই সন্ধি পূজার সময় কিন্তু এই দেবীরই পূজা করা হয়, চামুণ্ডা দেবীর। এবং অনেক জায়গায় এই ধ্যান মন্ত্রটি মার্কণ্ড পুরাণে যে উল্লেখ আছে দেবীর আবির্ভাবের, এই কালী করাল বদনা বিনিষ্ক্রান্তা সিপাসিনী থেকে নাদাপূরিত দিংমুখা পর্যন্ত এইটি চামুণ্ডা দেবীর ধ্যান রূপে গ্রহণ করে সেটিতে পূজা করা হয়। আবার কোথাও কোথাও কালিকা পুরাণে উল্লেখিত যে ধ্যান আছে সেই ধ্যানটিও পাঠ করা হয়। সেই ধ্যানটিতে বর্ণনাটি আরও ক্লিয়ারভাবে দেওয়া আছে। সেই ধ্যানটি বলছে, নীলোৎপলদলশ্যামা চতুর্বাহু সমন্বিতা খট্টাঙ্গম চন্দ্রহাসঞ্চ বিভ্রতি দক্ষিণে করে বামে চর্ম চপাশঞ্চ ঊর্ধ্বধ ভাগতঃ পুনঃ দধতি মুণ্ডমালাঞ্চ ব্যাঘ্রচর্মধরাম্বরা কৃশোদরী দীর্ঘদংষ্ট্রা অতিদীর্ঘাতি ভীষণা লোলজিহ্বা নিম্নরক্তনয়না রাবভীষণা কবন্ধবাহনাসীনা বিস্তারশ্রবণাননা এষা কালী সমাখ্যাতা চামুণ্ডা ইতি কথ্যতে। যে দেবী কীরকম নীলোৎপল দলশ্যামা, মানে নীল পদ্মের মতন তার গায়ের রং, তিনি চতুর্বাহু সমন্বিতা এবং তার হাতে কি আছে, দক্ষিণ হস্তে আছে খট্টাঙ্গ চন্দ্রহাস। খট্টাঙ্গ মানে ওই দেব অস্থি নির্মিত, মানে মানুষের হাড় নির্মিত একটি অস্ত্র, মানে সেটা বিদ্ধ করা যায়, হাড়ের মুখটা যদি ছুচলো করে পয়েন্টেড করে দেওয়া হয় সেরকম একটি অস্ত্র যেটাকে গিথিয়ে দেওয়া যায়, খট্টাঙ্গ। আর চন্দ্রহাস খড়গ, চাঁদের মতন যার ফলাটা সেই রকম খড়গ, চন্দ্রহাস দক্ষিণ হস্তে। আর বাম হস্তে কি আছে, বামে চর্ম চ পাশঞ্চ, চর্ম মানে ঢাল এবং পাশ মানে রজ্জু, অসুরকে বন্ধন করার জন্য। বামে চর্ম চ পাশঞ্চ ঊর্ধ্ব অধ ভাগত পুনঃ দধতি মুন্ডমালাঞ্চ, তিনি গলায় মুন্ডমালা পরে রয়েছেন। ব্যাঘ্র চর্ম ধারাম্বরা, তিনি ব্যাঘ্র চর্ম পরিধান করে রয়েছেন। কৃশোদর দীর্ঘদংষ্ট্রা অতি দীর্ঘাতি ভীষণা, তিনি রোগা প্রচণ্ড, তার দাঁতগুলো বড় বড়, তিনি অতি দীর্ঘ কায়া, অতি ভীষণা তিনি। লোল জিহ্বা, তার জিহ্বা লম্বমান, নিম্ন রক্ত নয়না নাদ ভীষণা, তার নাদে আওয়াজেতে একদম জগৎ ব্যাপ্ত হয়ে রয়েছেন। তিনি কবন্ধ বাহনে আসিনা, মানে রণক্ষেত্রে যে মুন্ডহীন অসুরের দেহ, সেই দেহের উপরে যেন তিনি দাঁড়িয়ে রয়েছে, সেটি যেন তার বাহন স্বরূপ। অতি বিস্তার বদনা জিহ্বালনা ভীষণা কবন্ধ বাহনাসীনা বিস্তার শ্রবণাননা, তার মুখ যেন একদম বিশাল বড়, তার আনন বড়, কর্ণ যেন লম্বমান। এষা কালী সমাখ্যাত, এইরূপ যে কৃষ্ণবর্ণা দেবী তিনি চামুণ্ডা রূপে কথিত। এটি আমরা কালিকা পুরাণ থেকে জানলাম দেবী চামুণ্ডার বর্ণনা। এবার যে যুদ্ধ হচ্ছে সে যুদ্ধ এবার চামুণ্ডার সঙ্গে চণ্ড এবং মুন্ডের যুদ্ধ হবে। মানে কালী যিনি দেবী কৌশিকীর ভ্রুকুটির থেকে উৎপন্না হলেন, তার সঙ্গে চণ্ডমুণ্ডের যুদ্ধ। কৌশিকী দেবী এবার যুদ্ধ করছেন না, তিনি বসে যুদ্ধ প্রত্যক্ষ করছেন। সাবেগেন অভিপতিতা ঘাতয়ন্তি মহাসুরান সৈন্যে তত্র সুরারীণাম তদ্বলম, দেবী ভ্রুকুটির থেকে আবির্ভূতায় একদম সবেগে ঘাতয়ন্তী মহাসুর, অসুরদেরকে ঘাত করবার জন্য, সংহার করবার জন্য সেই অসুরদের মধ্যে পতিত হলেন। সৈন্যে তত্র সুরারিণম অভক্ষত তদ্বলম, সেই সৈন্যদেরকে তিনি ভক্ষণ করতে লাগলেন। যুদ্ধ টুদ্ধ কিছু না, দেবী আবির্ভূতা হয়ে সমস্ত সৈন্যদেরকে গ্রাস করতে লাগলেন, ভক্ষণ করছেন। কি করছেন? পার্ষ্ণিগ্রাহং কুশগ্রাহী যোধ ঘণ্টা সমন্বিতান সমাদৈক হস্তেন মুখে চিক্ষেপ বারণান তথৈব যোধম তুরগৈরথম সারথিনা সহ নিক্ষিপ্য বক্ত্রে দশনৈশ্চরবয়ত্যতি ভৈরবম। তিনি যারা পার্শ্বরক্ষী সৈন্য আছে, প্রধান সৈন্য আছে, যারা যারা ওখানেতে দেখা যাচ্ছে মাহুত যারা হস্তি পরিচালন করছে, তাদের সকলকে গ্রাস করতে লাগলেন। তথৈব যোধম তুরগৈ, তুরগ মানে ঘোড়া, রথ, সারথি সমেত রথ, নিক্ষিপ্য বক্তৃ দশনৈশ্চরবয়ত্যতি ভৈরবং, মুখের মধ্যে ফেলছে এবং কড়মড় করে চিবিয়ে সব খেয়ে ফেলছেন। একং জগ্রাহ কেশেষু গ্রীবায়ামথ চাপরম পাদনক্রম্য চৈবান্যম উরসান্যমপোতয়ৎ। কাউকে বা কেশে ধরে, কাহারও বা গলদেশ ধরে, কাহাকে পায়ে ধরে, কাহার বা বক্ষদেশে আক্রমণ করে তিনি তাদেরকে নষ্ট করলেন, মর্দন করতে লাগলেন। মানে যাকে যেমন করছে, হাত চালাচ্ছে, খড়গ চালাচ্ছে, চালিয়ে তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। সমস্ত অসুরদের মধ্যে তিনি এক ত্রাস সৃষ্টি করলেন। তৈর্মুক্তানি চ শস্ত্রাণি মহাস্ত্রাণি তথা সুরৈঃ মুখেন জগ্রাহরুষা দশনৈর্মথিতান্যপি। তিনি তাহাদের নিক্ষিপ্ত শস্ত্র অস্ত্রসমূহ সমস্ত নিজে মুখের মধ্যে গ্রহণ করে চিবিয়ে সব খেয়ে ফেললেন। বলিনাম তদ্বলম সর্বম অসুরাণাং মহাত্মনাম মমর্দ ভক্ষয়শ্চান্যান অন্যাংশ অতাড়য়ত তদা। তিনি সেই অসুর সৈন্যদের কাউকে কাউকে ভক্ষণ করলেন, কাউকে বা অস্ত্রাঘাতে নাশ করলেন। অসীনা নিহতঃ কেচিৎ কেচিৎ খট্বাঙ্গতাড়িতাঃ জগ্মুর্বিনাশমসুরা দন্তাগ্রাবিহতাস্তথা। অসীনা নিহতঃ কেচিৎ, কাউকে কাউকে অসির দ্বারা মানে খড্গের দ্বারা নিহত করলেন, কাউকে খট্টাঙ্গ তাড়িতা, খট্টাঙ্গের দ্বারা তাড়ন করলেন মানে বিনাশ করলেন, মারলেন। আবার কিছু কিছুকে কয়েকজনকে দন্তাগ্রা বিহতাস্ত, তাদেরকে আবার খেয়ে ফেললেন বা দাঁত দিয়ে চিবিয়ে তাদেরকে নাশ করে ফেললেন। ক্ষণেন তদ্বলম সর্বম অসুরাণাম নিপাতিতম দৃষ্ট্বা চণ্ডোভিদুদ্রাব তাম কালীম অতিভীষণাম। ক্ষণকালের মধ্যে অসুরদের সমস্ত সৈন্য নিহত দেখিয়া চণ্ডর সহিত সেই অতি ভয়ঙ্করী কালীর প্রতি চণ্ড সেই অতি ভয়ঙ্করী কালীর প্রতি ধাবিত হলো। যখন দেখলো সমস্ত সৈন্য নাশ হয়ে গেছে, চণ্ড এবার স্বয়ং যুদ্ধ করতে আসো দেবীর সঙ্গে। কি হলো এবার? শরবর্ষৈর মহাভীমৈর ভীমাক্ষিং তাং মহাসুরঃ ছাদয়ামাস চক্রৈশ্চ মুণ্ডক্ষিপ্তৈ সহস্রশঃ। মুণ্ড চক্র, সুদর্শন চক্র যেমন সেরকম নানা রকমের চক্র, সেগুলো দেবীর দিকে নিক্ষেপ করলেন। দেবীর দিকে নিক্ষেপ করাতে কি হলো, সেই সমস্ত চক্র ভীষণান্না কালী সেগুলো তার নিজ মুখের মধ্যে গ্রহণ করলেন। তার চক্রের একটা তেজ আছে এবং কৃষ্ণবর্ণা কালী, তাতে মনে হলো যেন চক্রগুলো সূর্য তাকে ঘন কালো মেঘ আবৃত করে দিল। তারপরে বলছেন, তানি চক্রানি অনেকানি বিষমানানি তন্মুখম বভূর্যথার্কবিম্বানি সুবহূনি ঘনোদরম ততো জাহাসাতিরুষা ভীমं ভৈরবনাদিনী কালী করালবক্ত্রান্তর দুর্ধর্ষ দশনোজ্জ্বলা। এই সমস্ত চক্রগুলিও যেমন বললাম আগে যে সূর্যের কে যদি কৃষ্ণবর্ণ মেঘ আবৃত করে দেয় সেরকম প্রতিভাত হতে লাগলো এবং সেই কালী অতিশয় ক্রোধ ভরে ভীষণ গর্জন করিতে করিতে বিকট হাস্য করিতে লাগলেন। তাহাতে তিনি তদীয় করাল বদনের মধ্যবর্তী দুর্নিরীক্ষ দন্তসমূহের প্রভায় উজ্জ্বল হইয়া উঠিল। সমস্ত তিনি যখন হাসছেন তার ওই দাঁতের থেকে যে রশ্মি বিচ্ছুরিত হচ্ছে তাতে যেন এক আলোক ছটা তৈরি হলো। করাল বক্ত্রান্তর দশন দুর্ধর্ষ দশন উজ্জ্বলা, তার দশন উজ্জ্বল। উত্থায় চ মহা অসীম হম দেবী চণ্ডমধাবত গৃহীত্বা চাস্য কেশেষু শিরস্তেনা সিনাছিনৎ। এবার দেবী উত্থায় চ মহা অসীম, মহা অসি মহাখডগকে তিনি হাতে ধারণ করে দেবী চণ্ডমধাবত, তিনি চণ্ডের প্রতি ধাবমান হলেন। গৃহীত্বা চ অস্য কেশেষু শিরস্তেনাসিনাচ্ছিনৎ, তার মস্তক চুলের মুঠি ধরে ধরে দেবী খড্গ দ্বারা ছেদন করে দিলেন। এখানে অনেকে পাঠ করে থাকেন উত্থায় চ মহাসিংহং, এবং সেটার ব্যাখ্যা করে যে দেবী সিংহের পৃষ্ঠে আরূঢ়া হয়ে চণ্ডের প্রতি ধাবমান হলেন। গীতা প্রেস থেকে পাবলিশ একটা চণ্ডী বই আছে, সেখানে ছবি দেওয়া আছে, সেখানে দেখা যায় যে কালী ওরকম সিংহের পৃষ্ঠে আরোহণ করে চণ্ডের প্রতি ধাবমান হয়েছেন। কিন্তু চামুণ্ডা দেবীর যে ধ্যান বা কালীর যে ধ্যান, সেখানে কিন্তু দেবীকে সিংহবাহিনী বলা হয়নি। সেই কারণে এই মতটিকে গ্রহণ করা অনেকেই গ্রহণ করেননি এবং উত্থায় হচ্ছে মহা অসিং এই মন এটাকেই গ্রহণ করা হয়েছে, মহা অসিকে গ্রহণ করা। আর তার সপক্ষে যুক্তি যেটা দেওয়া হয়েছে যে যেহেতু পরবর্তীতে আবার বলা আছে শিরস্তেনাসিনাচ্ছিনাৎ, যে শির তেনা অসিনা মানে সেই অসির দ্বারা ছিন্ন করলো, তা যদি আগে অসি না তুলে থাকে তাহলে সেই অসি আর বলা হয় না, তাহলে বলতে অসির দ্বারা ছিন্ন করলো। কিন্তু যখন বলে দিল যে উত্থায় যে মহা অসিং ধরতে হবে, জানি সেই অসিকে ওঠালো, আবার পরে বলছে সেই অসি দ্বারা ছিন্ন করলো। যেহেতু পরে এই শিরস্তেনা অসিনা ছিনাত আছে, সেই কারণে প্রথম শব্দটিকেও অসি ধরা উচিত। এটা পণ্ডিতগণের যুক্তি যে।
এবং সেটি যুক্তিটা যুক্তি গ্রহণযোগ্য, যে যেহেতু তো কেউ বলবে না যে সেই অসির দ্বারা, তাহলে তো বলতো অসির দ্বারা, কিন্তু তেনা অসি না, যে সেই অসির দ্বারা বলা হয়েছে। আর যদি মহাসিংহ ধরা তাহলে সিংহের উপরে উঠে যুদ্ধ করছেন, কিন্তু কালী কখনোই সিংহবাহিনী নয়। আমরা কোনো কালী মূর্তিতে দেখবো না যে কালী সিংহবাহিনী। একটি আছে মহগ্র তারার মূর্তি, সেই মূর্তিতে দেবী সিংহবাহিনী আছেন, কিন্তু এই চামুণ্ডা রূপেতে তার যে দুটি ধ্যান মন্ত্র পাওয়া যায় কোথাও তাকে সিংহবাহিনী বলা নেই। তাই কারণে উত্থায় হচ্ছে মহা অসিংটাই ধরা উচিত, যে দেবী মহা অসি হাতে উত্তোলন করে হং এই শব্দ উচ্চারণ করে চণ্ডের প্রতি ধাবমান হয়ে তাকে কেশে আকর্ষণ করে কেশ ধারণ করে সেই অসির দ্বারা তার মুণ্ড ছেদন করল। অথো মুণ্ডপ্য ধাবত তাম দৃষ্ট্বা চণ্ডম নিপাতিতম তমপ্যাপাতয়দ ভূমৌ সা খডগা বিহতং রুষা। হতশেষম ততস্যৈন্যম দৃষ্ট্বা চণ্ডম নিপাতিতম মুণ্ডঞ্চ সুমহাবীর্যম দিশো ভেজে ভয়াতুরম। এবার তাকে দেখে এই দেবী যখন চণ্ডকে সংহার করলো, মুণ্ড দেবীর প্রতি যুদ্ধ করবার জন্য ধাবিত হল। অথ মুণ্ডপ্য ধাবত তাম দৃষ্ট্বা চণ্ডম নিপাতিতম, চণ্ডকে নিপাতিত দেখে মুণ্ড দেবীর প্রতি অস্ত্র ধারণ করে ধাবমান হলো। তমপ্যাপাতয়দ ভূমৌ সা খডগা বিহতং রুষা, দেবী খড্গ প্রহার দ্বারা তাকে তার মুণ্ড ছেদন করে তাকে ভূমিতে নিপাতিত করলো। এবং এই দেখে হতশেষম ততস্যৈনম দৃষ্ট্বা চণ্ডম নিপাতিতম মুণ্ডঞ্চ সুমহাবীর্যম দিশো ভেজে ভয়াতুরম। মহাবীর্য চণ্ড এবং মুণ্ডকে নিপাতিত হতে দেখে যে সৈন্যরা অবশিষ্ট ছিল তারা ভয়াতুর হয়ে এদিক ওদিক দশ দিকে যেদিকে ইচ্ছা পালাতে লাগলো। শিরশ্চণ্ডস্য কালী চ গৃহীত্বা মুণ্ডম এব চ প্রাহ প্রচণ্ড অট্টহাস মিশ্রমভ্যেত্য চণ্ডিকাম ময়া তবাত্রৌ প্রহৃতৌ চণ্ডমুণ্ড মহাপশু যুদ্ধযজ্ঞে স্বয়ং শুম্ভম নিশুম্ভঞ্চ হনিষ্যসি। তখন দেবী চামুণ্ডা কি করলো, চণ্ড এবং মুণ্ডের মস্তক নিজ হস্তে ধারণ করে দেবী অম্বিকা কৌশিকীর সম্মুখে এলেন এবং কৌশিকী দেবীর সম্মুখে মুণ্ড দুটিকে রেখে বললেন যে হে দেবী, আমি এই চণ্ড এবং মুণ্ড রূপ মহাপশুকে এই যুদ্ধরূপ যজ্ঞে বিনাশ করেছি, তাদের বলিদান করেছি তোমার প্রীতির নিমিত্ত, এবং তুমি এই যুদ্ধযজ্ঞে শুম্ভ এবং নিশুম্ভকে নিজে বধ করো, আমি চণ্ডমুণ্ডকে বধ করেছি। ঋষি বলছেন এবার, ঋষিরুবাচ তাবানীতৌ ততো দৃষ্ট্বা চণ্ডমুণ্ডৌ মহাসুরৌ উবাচ কালীম কল্যাণী ললিতম চণ্ডিকাবচঃ যস্মাদ্ চণ্ডঞ্চ মুণ্ডঞ্চ গৃহীত্বাত্মুপাগতা চামুণ্ডেতি ততো লোকে খ্যাতা দেবী ভবিষ্যসি।
ঋষি বলছেন, এই দেবীকে চণ্ড এবং মুন্ডের মস্তক আনতে দেখে দেবী অম্বিকা কৌশিকী অত্যন্ত প্রীতা হলেন এবং সেই কল্যাণী চণ্ডিকা সুন্দর মধুর স্বরে দেবী কালিকার প্রতি বললেন যে তুমি এই চণ্ড এবং মুন্ডকে বধ করেছো বলে জগতে তুমি চামুণ্ডা রূপে খ্যাত হবে। এইখান থেকে আমরা পেলাম দেবীর নাম চামুণ্ডা। চণ্ড এবং মুন্ড এই দুই অসুরের যিনি অরি, দুজনকে যে হননকারী তিনি চামুণ্ডা। এর আগে অবধি দেবীকে কিন্তু কালী বলেই সম্বোধন করা হচ্ছিল, এইবার তাকে চামুণ্ডা নামেতে অভিহিত করা হলো। কিন্তু এখানে আমরা ভাবতে পারি, তাহলে কি চামুণ্ডা দেবী কৌশিকী দেবীর থেকে অভিন্না? না, কেউ তারা চণ্ডিকা দেবীর থেকে ভিন্না নন, একই শক্তি নানা রকম রূপে লীলা করছেন। এগুলো ভগবতীর সমস্তটাই তার লীলা বিলাস। যিনি চামুণ্ডা তিনিই দুর্গা, তিনিই কালী, একই শক্তি, কিন্তু তার নানা রকম লীলা। কারণ তার ইচ্ছা মাত্রতেই তো জগতের সমস্ত কিছু পরিচালিত হয়। তিনি ইচ্ছা করলে তো এই যুদ্ধ হতোই না। তার শুধু মানুষের চিন্তা করতে লাগতো, তাকে কিছু বলতেও লাগতো না, মনে মনে চিন্তা করলেই সমস্ত নাশ হয়ে যেত। এই সমস্ত সিচুয়েশানগুলোই ক্রিয়েট হতো না যদি ভগবতী চাইতেন। এগুলি তার লীলা। তিনি লীলাপ্রিয়া, তিনি লীলা বিলাস করতে ভালোবাসেন। লোক শিক্ষার জন্য তিনি নানা রকমের লীলা করেন। সেই লীলা করে তিনি চামুণ্ডা রূপ, নিজেই চামুণ্ডা রূপ ধারণ করলেন, তাকে আবার নিজেই নামকরণ করলেন চামুণ্ডা। এগুলো সমস্তটাই তার লীলা। তারা কেউই ভিন্ন নন, তারা অভিন্ন। তাই আমরা চণ্ডী শুরুতে দেখি, চণ্ডী গ্রন্থের যে প্রধান দেবী মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, এই তিনজন। কিন্তু তাদের যে প্রধান মন্ত্র, সেই মন্ত্র কি? নবান্ন যে মন্ত্র, তার মধ্যে বলেছে চামুণ্ডা এই বিচ্ছে, সেখানে চামুণ্ডা দেবীর নাম উল্লেখ রয়েছে। কারণ তারা সকলেই এক। যিনি মহাকালী তিনিই মহালক্ষ্মী, তিনিই মহাসরস্বতী, তিনিই চামুণ্ডা, তিনিই কৌশিকী, তিনিই চণ্ডী, তিনিই দুর্গা, তারা এক। এবং এই কথা শাস্ত্রেতেই বলেছে, স্বয়ং ভগবতী নিজ মুখে বলেছেন। আমরা যখন একাদশ অধ্যায়তে পাঠ, দ্বাদশ অধ্যায় বা দশম অধ্যায় পাঠ করব, দশম অধ্যায়তে আমরা দেখব দেবীকে এই প্রশ্নটি করবে শুম্ভ যে তুমি এতজনকে নিয়ে যুদ্ধ করছো, তখন দেবী এর সুন্দর উত্তর দেবে। সেটি আমরা এখনই বলে দিচ্ছি না, যখন সে অধ্যায়টিতে যাব তখন সেটি বলবো, তাহলে আরও জিনিসটি আগে থেকে জেনে গেলে আর তখন আর ইন্টারেস্টটা থাকবে না। তাই জন্য আমরা এখন এইটুকুনি বললাম যে দেবী একই, তিনি চামুণ্ডা, তিনি কৌশিকী। আজ এখানে অধ্যায় শেষ হলো। 27টি শ্লোক ছিল অধ্যায়তে, ছোট সংক্ষিপ্ত অধ্যায়, সেখানে চণ্ডমুণ্ড সংহার হলো। আগামী দিনে আমরা শুরু করব অষ্টম অধ্যায় রক্তবীজ বধ। সে অধ্যায়টি দীর্ঘ, কয়েকটি পর্ব লাগবে অষ্টম অধ্যায় সম্পূর্ণ করতে। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ভগবতীর অপার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রী সারদার্পণমস্তু।